নমস্কার, আমি স্মৃতি। কবিতা পাঠ করছি গ্রাম্য সুখ, লিখেছেন কবি প্রণব মাহাতো। তোমায় দেব শালের হাওয়া, মহুল ফুলের মধু, সঙ্গে দেব সবুজ বিকেল, নীল আকাশের জাদু। উদার নদীর শীতল আঁচল বসতে দেব পেতে, জংলি বটের গহীন ছায়ায় জুড়াবে শরীর খাটে। কোকিল শালিক ময়না টিয়ের গান শোনাবো প্রাতে, শিশির ভেজা চাঁদের হাসি দেখাবো তোমায় রাতে। দমসা বাদল বাঁশের বাঁশির উঠবে যখন বুলি, জংলি ফুলের মিষ্টি সুবাস উঠবে যে হাই তুলি। শ্যামল গায়ের শ্যামলী মেয়ের ঝুমুর গানের তালে ভরবে হৃদয় জুড়াবে পরাণ উঠবে কোমর দুলে। শালের পাতায় দেব খেতে দেশি ধানের চাল, মাগুর মাছের ঝালের সাথে ঘন মুগের ডাল। চাইলে তুমি পাবে আরও টাটকা দুধের দই, চিংড়ি পুঁটি বোয়াল ল্যাঠা হালকা ঝোলের কই। বনের আলু কুঁদরি পাবে তাল খেজুরের রস, হরেক ফলের বাগান পাবে ঘুরবে নির্লস। চাইলে তুমি করতে পারো নৌকা বিহার রাতে, মাছ শিকারের মজা তুমি নিতে পারবে সাথে। ভ্রমণ সুখ পারবে নিতে চেপে গরুর গাড়ি, লাল ধুলোর সরান বেয়ে দিতে পারো পাড়ি। মাঠে ঘাটে কৃষক সেজে করতে পারো চাষ, সর্ষে আলু মটর মূলো মিটবে মনের আশ। খেলতে পারো নানান খেলা নিয়ম নীতি ভুলে, পারবে না কো বুঝতে তুমি দিনটি যাবে চলে। ঝুমুর বাউল ভাটিয়ালি হরেক গানের সুরে, পড়বে প্রেমে আমার গ্রামের রাখবে মনে ধরে। করবে খেলা নদীর জলে সারা দুপুর ভোর, গ্রামের সবাই আপন হবে রইবে না কেউ পর। নরম ঘাসের বিছানা পাবে সঙ্গে দক্ষিণ হাওয়া, নগর জীবন ভুলে তোমার পূর্ণ হবেই পাওয়া। নগর জীবন ভুলে তোমার পূর্ণ হবেই পাওয়া। খুব সুন্দর লেখা।